বলছি মা তোমার নাম কি?
কি বললে? আমাদের বাড়িতে বকরির বাচ্চা একটাও নেই।
বলছি তোমার নাম কি? নাম?
আমাদের মুরগা আছে, মুরগি নেই। মুরগা ডিম পারে না।
নাম!
আচ্ছা, আমি কি শুনতে পাই না? ষাঁড়ের মতন চিল্লাচ্ছেন কেন? আমি কি কানে কালা?
শালা আমারই দোষ বে। তোমার নাম কি?
আমার নাম বলো আজ একদম এই আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা একদম বলো বলো নাম আমার।
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই,
আমি আছি তো।
এটা মনে হয় বিদেশি ভাষা মনে হচ্ছে নাকি?
দেখতো ভাই, আমি দাঁতি লেগে গেছি নাকি?
ব্রাহ্মণ মশাই, আপনি মেয়ে দেখছেন না এই প্রাসাদ দেখছেন?
দেখুন তো মহারাজ, আমি দাঁতি লেগেছি নাকি?
মেয়ের দিকে দেখুন।
না দেখেন, দেখেন না আমার দাঁতি লেগে আছে নাকি?
কেন না তো ঠিক আছেন তো আপনি?
ঠিক আছে না? বলছি তোমার নাম? নাম?
কয় বাবা, আমার নাম প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
আসছি মহারাজ। ওই আমি ঘটকালি করি, ওই আমার দুই বাহাদুরি, বুড়ার সাথে ছুরির বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, ছোড়ার সাথে বুড়ির বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি।
সর্বপ্রথম আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম ব্রাহ্মণ মশাই।
প্রণাম প্রণাম।
জাতির শ্রেষ্ঠ ব্রাহ্মণকে সম্মান না দিলেও আমরা পেরে উঠতে পারি না, কারণ ধর্ম নষ্ট হয়ে যাবে।
আচ্ছা মহারাজ, এই মানে বলুন তো আমাকে কিসের জন্য মানে ডেকে পাঠিয়েছেন?
অবশ্যই বলবো, আমার কনিষ্ঠ পুত্র শিবান দুর্লভ লক্ষিন্দরের জন্য একটা সুপাত্রী সন্ধানের কারণে আমি আপনাকে ডেকে পাঠিয়েছি ব্রাহ্মণ মশাই।
চাঁদির চুলটা উড়ে যাবে আমার।
মানে এত বিয়ে আপনি লাগিয়েছেন,
এ কি বলছেন মহারাজ, আপনি আপনার সঙ্গে রসিকতা করছেন না তো?
রসিকতা নয় ব্রাহ্মণ মশাই, রসিকতা নয়। পরিস্থিতি বাধ্য করেছে, তাই সে পরিস্থিতি বাধ্য বাস্তবে রূপ দিতে আমি আমার কনিষ্ঠ পুত্র শিবান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ সুপাত্রীর সঙ্গে দিতে চাই।
হ্যাঁ, কিন্তু মহারাজ আপনার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তার তো এখন পোলিও খাওয়া বয়স।
কে বয়সে নাবালক হলে নাবালিকা কন্যা দেখে আমি তার দেব বিবাহ।
আগে
একটা সুপাত্রীর সন্ধান বলুন।
আচ্ছা মহারাজ, আচ্ছা।
বয়সে নাবালিকা যেন হয়।
নাবালিকা সাবালিকা চললে হলে চলবে না, না নাবালিকা চলবে।
না, নাবালিকা নাবালক সন্তান আমার, বয়স্কা চলবে না।
বুড়ি চলবে না, বুড়ি বুড়ি বয়স্ক চলবে না। পেয়েছি মহারাজ।
বলুন।
উড়িষ্যা নগরে ঘর, রাজা উড়িষ্যা সদাগর, একমাত্র কন্যা রূপে কোন অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে সনেকা।
উড়িষ্যা নগরে ঘর, সদাগর। এ কি বললেন ব্রাহ্মণ মশাই?
আগে মহারাজ।
সনেকা হচ্ছে আমার পুত্রের মায়ের নাম, অতএব মায়ের নামে কন্যাকে বিবাহ কখনো সন্তান করতে পারে না।
ও
এছাড়া অন্য কন্যা দেখুন।
আমি তো ভুলিয়ে গেছিলাম। দক্ষিণ পাটনে ঘর, রাজা দক্ষিণের সদাগর, একমাত্র কন্যা রূপে কোন অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে চণ্ডী।
দক্ষিণ পাটনে ঘর, দক্ষিণে সদাগর, তার নাম আমার আরাধ্য দেবী মা চণ্ডিকার নাম, অতএব সেই নামের কন্যা আমার পুত্রবধূ হতে পারে না ঘটক মশাই।
চলবে না?
না।
সব তো বলো চলবে না, চলবে না। মনে পড়েছে মহারাজ, মনে পড়েছে।
বলুন বলুন।
হ্যাঁ, ও তোমার এই যে কি বলছে, দক্ষিণ পাটনে ঘর, রাজা দক্ষিণা সদাগর, একমাত্র কন্যা রূপে কোন অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে মনসা।
হ্যাঁ, সদাগর, নাম তার ঘটক মশাই। নামটা শ্রবণ করার পর সর্বশরীর শিহরণে জেগে উঠল। এইদিকে আসুন, প্রথমবারের মতো আপনাকে আমি ক্ষমা করে দিলাম।
রাস্তা এটা দিয়ে
ওই বেটি উচিষ্ট কানি নাম আমার সম্মুখে লইবেন না, কারণ সারা চম্পলাতে সকলেই জানে ওই বেটি উচিষ্ট কানির সঙ্গে আমার রয়েছে বাদ বিসম্বাদ।
আপনার কি হাই প্রেশার আছে?
অতএব ভুল করেও কখনো ওই নাম উচ্চারণ করবেন না। ইহা ভিন্নে কোনো এক কন্যার সন্ধান দেখুন আছে কিনা।
হ্যাঁ, আপনি সজনা পাতা খাবেন, সজনা পাতা।
ব্রাহ্মণ মশাই দেখুন অন্য পাত্রী কোনো সন্ধান পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে কি বলে রে, কি বলে রে, শঙ্করপুরে ঘর, রাজা শঙ্কপতি সদাগর, এক এক করে তার তিন কন্যা রয়েছে, রূপে কন্যাই অতি ধন্যা, কন্যা হলো শুভকন্যা।
শঙ্করপুরে ঘর, বাহ নামটা খুব সুন্দর সত্যি।
হ্যাঁ,
এবার তাদেরকে দর্শন না করলে আমি কি করে বুঝি কার কেন?
চাঁদের চুলটা উড়ে যাবে আমার। হ্যাঁ,
এই যে বুদ্ধির কারণে। সত্যি বলেছি।
ও মা গো,
তাহলে এবার চলা যাক।
মানে আমিও যাবো সঙ্গে,
তাছাড়া আমি চিনব কি করে সতী রমণী কোনটা, গুণ কি আছে কি?
কিন্তু মহারাজ এই আমি একটু মানে মানে বুড়ি পূজাটা বেশি ভালোবাসি তো, কিছু মানে কিছু নিয়ে এলেন সঙ্গে করে।
পথে চলতে যদি খিদা লাগে তাই তো?
হ্যাঁ, এই সত্তু নিয়ে এলেন না, ঢেমনা পেঁয়াজ।
ব্রাহ্মণ মশাই আমার কোনো অভাব বলতে কোনো জিনিস নেই। অতএব সঙ্গে আরও কেউ যাবে, তাদেরকে সকলকে বলবো আপনার জন্য অতি সুন্দর সুরচিত খাওয়ার সঙ্গে নিতে, যাতে করে আপনার ব্যথা না ঘটে।
আর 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 আমের আচারটা নিতে ভুলবেন না।
বেশ, সব কিছু নিয়ে যাবো। চলুন এবার আমরা পথ অতিক্রম করি ওই শঙ্খপুরের পথে।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
চলুন।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, लुंगी के तो उठाना पड़ेगा।
জয় Shiv Shambhu,
বাবা আমার মরতে মরে গেল, কিন্তু এই তিনটে মেয়ের দায়িত্ব আমাকে দিয়ে গেল। এই তিন বোনের বিয়ে হচ্ছে না, আমি মনে শান্তি পাচ্ছি। বাপ রে বাপ, দেখতে তো ভালো নয়, তাই অনেক পাত্র আসে, অনেক পাত্রের সন্ধান আসে, কিন্তু কেউ পছন্দ করে না। এই কবে যে এদের গতি লাগবে, আমার মনটা একটু একটু ভালো লাগবে।
জয় শিব শম্ভু,
আসুন আসুন। জয় শিবের শম্ভু, জয় শিবের শম্ভু,
জয় শিব শম্ভু,
ভাল লাগে না।
জয় ব্রাহ্মণ মশাই।
জয় জয় মা মনসার জয়,
শুভ কাজে পথ চলতে গিয়ে আবার ওই বেটি কাণীর নামে জয় ধরে দিয়েছেন, সে কথা নয়।
জয় শিবের শম্ভু।
জয় শিব শম্ভুর জয়।
এই এইটা দেখুন, শঙ্করপুরে ঘর রাজা শঙ্কপতি সদাগর।
সারাদিন দেখতে তো পাচ্ছি লক্ষণগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ঘটক মশাইকে খবর দিয়েছি,
মানে তাহলে ডাকি নাকি?
এবার সারাদিন
বাড়িতে কেউ আছেন গো?
ব্রাহ্মণ মশাই, আপনি এমন করে সুর তৈরি করুন, কারো কর্ণে যদি পৌঁছায় তাহলে কি ভাববে জানেন? মনে হয়েছে ঠান্ডার সময় কুকুরের বাচ্চা কান্না করতে শুরু করেছে। অতএব ভালো করে মধুর সুরে মিষ্টি সুরে ডাক দিন।
তাহলে 2 কেজি মিষ্টি খাইয়ে দেন।
বেশ, আনতে পাঠিয়ে দিয়েছি।
বাড়িতে কেউ আছেন গো?
এর জ্বালাতে মনে হয় আমাদেরকে তাড়া খেতে হবে।
এক ঘটক মশাইকে খবর দিয়েছি আমি, কিন্তু সেও একটা ছেলের খবর দিল না। বাবা, বাপরে বাপ, বাইরে কেউ এসছে মনে হচ্ছে, কিন্তু এমনি করে ডাকছে কেন? ভিখারি টিকারি এসছে নাকি? আরে নমস্কার নমস্কার।
চালি চুলটা উড়ে গেল আপনার।
কার? আমারই। এই আপনার জন্য উঠবে। ঘটক মশাই, আপনাকে যে ছেলের কথা বলেছিলাম, ছেলে এসেছে।
শুনুন, আরে ছেলে এসেছে, এই যে এইটাই ছেলে।
ব্রাহ্মণ মশাই, আমি আমার ছেলের জন্য পাত্রীর সন্ধান এসেছি, আমি নিজের জন্য নয়। একটু খেয়ালে থাকবেন।
মাথাটা খারাপ আছে আপনার।
আরে চম্পলা নগরে ঘর রাজা চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তার মানে এটা চাঁদ সৌদাগর, নাম শুনেছি, চোখে
হ্যাঁ
একে নমস্কার, নমস্কার।
দেখলাম। নমস্কার নমস্কার, আসুন আসুন আসুন।
হ্যাঁ
শুনলাম ঘটক ব্রাহ্মণের মুখে আপনার নাকি কন্যা তিন তিনটে, দেখতে অতীব সুন্দর, রূপে সরস্বতী, গুণে লক্ষ্মী।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তাই বড় ইচ্ছে জাগলো একবার নিজ নয়নে দর্শন করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন।
বেশুন, আপনি বেশুন।
ব্রাহ্মণ মশাই বসুন, আসন গ্রহণ করুন।
আরে বেসুন না, বেসুন না, বসুন।
শুনুন, মানে ব্যাপার হলো কি,
কি হ্যাঁ ওগুলো তো আছে,
কিছু টাকা পয়সা বাবা ব্যাগে কম হচ্ছে কেন?
দেব দেব কিছুটা।
না না, ওখান থেকে না, কম হচ্ছে কেন?
আচ্ছা
শুনুন শুনুন, মানে ব্যাপার হলো যদি বিয়ে দিতে পারেন তো আপনার তো কপাল ফলবে ফলবে, চোখ ও চোখ দান হয়ে যাবে আপনার।
আচ্ছা, কি হয়েছে? হ্যাঁ, চোখ দান হয়ে যাও মানে?
আরে এমন পাত্র পাবেন কোথায় গো? পাত্র পাবেন কোথায়?
হ্যাঁ,
মানে দারুণ পাত্র। এক কাজ করুন, একটু জলযোগের ব্যবস্থা করুন, খাওয়া দাওয়া
কি? আরে খাওয়া দাওয়া সব হবে,
দিয়ে
ঘটক মশাই, সময় চলে যায়, অতি সত্বর কন্যা দর্শনের ব্যবস্থা নিন।
খাবেন বলেন।
শর্টকাটে করে নেবেন। ওটা পোলট্রি মুরগি করলেন, করি বাড়ি,
এগুলো হয় আমাদের বাড়িতে হয় না, না হয় না, না।
অন্য জনের বাড়িতে করলেন হবে না।
আচ্ছা কি বলছে?
মৌয়া আছে, মৌয়া মৌয়া।
আশ্চর্য কথা তো, এ কোন রে, এ ঘটক না কি রে?
এই সামনে চুলটা উড়ে গেল টিক্কিওয়ালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব ব্যবস্থা হবে, আমি ডাকছি।
ডাকুন ডাকুন ডাকুন, ভালো টাকা ডাকবেন, এক নম্বর টাকা ডাকবেন, এক নম্বর টাকা।
হ্যাঁ এক নম্বর।
হ্যাঁ ভালো টাকা ডাকবেন।
ব্রাহ্মণ মশাই, ভালো করে দৃষ্টি
হ্যাঁ বসে।
ওই রে
আকর্ষণ করবেন, কারণ আমার
আচ্ছা,
আই রে মা,
কনিষ্ঠ পুত্রবধূ বলে কথা।
যাচ্ছি বাবা।
দৃষ্টি আকর্ষণ। টাকার মাগে
বোনগুলোকে।
বিহা হচ্ছে না শোনো সরকার, একটা ছেলে আছে দরকার।
কে ভাই
বিহা হচ্ছে না শোনো সরকার, একটা ছেলে আছে দরকার, একটা ছেলে আছে দরকার।
স্কেল খুঁজে পাবি না, পাবি না খুঁজে।
প্রণাম দাদা।
হ্যাঁ এখানে এখানে আয়, এখানে আয়।
দাদা চুলকাচ্ছি কে?
আরে আয়,
ব্রাহ্মণ মশাই, আমার পুত্রবধূ বলে কথা, ভালো করে দেখবেন।
ওটা কি করছে? এখানে আয়, এখানে আয়।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নাই,
ওরকম আরে এটা করিস না, মাথাটা
আমি থাকতে আপনি ভয় নাই, ভরসাও নাই, কোনো ব্যাপার।
ঠিক আছে বলো।
তাকার বলছে শোন, এই তো জ্বালা এগুলো, আরে তোর বিয়ে টাকা গলা টিপে মেরে ফেলে দেবো একেবারে, মাথা খারাপ করে দিচ্ছে।
দাদা চুলকাচ্ছে।
উহা আমাকে দুষছে নাকি?
এতটা মলম এনে দিয়েছি, লাগিয়েছিস,
হ্যাঁ সবটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, এবার ভালো মলম এনে দেবো। আচ্ছা শোন, এই কি হচ্ছে? তাকেও কেন মারছিলে?
ওকে একটা রিং কার্ড গালা কিনে দিয়ে দেবেন। মনে মনে ও আমাকে, ও মনে আমাকে দুষছে।
কি করবো বহিন, চুলকানি উঠে গেছে গে।
না, একটা মারি দেবো। শোন, তোকে দুটো, ও আবার ওই টুডুম, তোকে দুটো লোক দেখতে এসছে, তোর বিয়ে হবে।
টুটুম। হ্যাঁ মা গে, আমি বিয়ে খাবো গে মা গে, আমি বিয়ে খাবো গে।
আমি তোর মুখে ভর ভরিয়ে জাংস পা ভরে দেবো একবারে। চিনিস আমাকে তুই?
দেখেছিস একটা বাড়ি দেখেছিস? হ্যাঁ, বিয়ে খাওয়া যায়, বিয়ের ভোজ খাওয়া যায়।
হ্যাঁ, বিয়ের ভোজ খাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, এই লোকটা বারবার কেন জ্বালাচ্ছে আমাকে রে? এই লোকটাও মানে মাথা খারাপ করে দিচ্ছে। হ্যাঁ ঠিকই আছে আমার ভাই। আচ্ছা এই ব্যাপারটা হলো, ভালো ভালো করে যাবি, ভালো করে যাবি।
হ্যাঁ
দুটো লোক এসছে, যা বলবে সেটা।
হ্যাঁ,
আবার ওইটা, এটা করিস না, এটা করলে বিয়ে ভেঙে যাবে।
ব্রাহ্মণ মশাই ভালো করে দেখবেন।
দেখছি তো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি আছি, ভয় নেই,
ঠিক আছে, ভালো করে যা।
ঘট নিয়ে যাবো দাদা।
হ্যাঁ
আমি আছি, ভয় নাই আপনার, আপনার ভয়ও নাই, ভরসাও নাই।
তুমি বিয়ে করবা? এটা আমার লাগছে বর।
ব্রাহ্মণ মশাই আমাকে দেখে কেমন বড় মনে হচ্ছে?
তুমি বিয়ে করবা? আচ্ছা, তুমি বিয়ে করবা আমাকে?
ব্রাহ্মণ মশাইকে জিজ্ঞাসা করো বাবা, কে বিয়ে করবে? ব্রাহ্মণ মশাইকে জিজ্ঞাসা করো।
এই মাগি, বাপরে, লজ্জা লাগছে মা, মা লজ্জা লাগছে রে। মা গে, আমি বিয়ে খাবো গে।
মা আগে লজ্জাবতী রে। ওরে লাল চপটি বালি তেরা নাম তো বাতা, ওরে লাল চপটি বালি তেরা নাম তো বাতা, নাম তো বাতা, তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা।
ওই মেয়ে দেখতে এসছে না কি হচ্ছে একটা?
না ঠিক আছে, শোনো মা,
আর বলো বেটা।
বলছি
আমাকে মা করলো, আমি কি করবো গো? বেটা খাবি না গা?
তোর ভাষা তো মিলছে ভালো।
তোরা কেন দাঁত বিচকাবিস গা?
মা তোমার
হ্যাঁ বেটা, তুই যে বললি মা।
বলছি তোমার নাম কি?
আমার নাম যে না মানতেন না,
হ্যাঁ আসতে, তোমার নাম কি?
যে না মানতেন না। চুলকাচ্ছে মা।
ভাড়া করে দাও, দু চারটা লোক ভাড়া করে দাও তো, ওর কম হয়ে গেছে, ওর হয়েছে না। তোমার নাম, তোমার নাম জিন্না মানে তিন্না,
হ্যাঁ, লজ্জা লাগছে আমাকে খুবই।
আর তোমার বাবার নাম?
আমার বাবার নাম হলো
হ্যাঁ কি
হলো।
হলো?
হ্যাঁ, খুবই সরম লাগছে।
এদিকে আসে না।
ওকে ভাড়া করে দিবা, দু চারটা লোক ভাড়া করে দিবা তো, চুলকাবার জন্য এমনি করে চুলকাবে, ভাড়া করে দিবা, ভাড়া করে দিবা।
এই লোকটাও তো মাথা খারাপ করে দিল।
এই বলছি কি, তুমি হাতের কাজ কিছু জানো?
হাতের কাজ?
হ্যাঁ কি কি জানো?
হ্যাঁ জানি। জানি।
কি?
ভাত রাঁধতে জানি।
ভাত কিভাবে রান্না করে?
ভাত কি করে রান্নাতে?
হ্যাঁ
হাঁড়িতে জল দিলাম, হ্যাঁ, চুলাতে চাড়ালাম, চুলা সব কিছু দিলাম, হ্যাঁ, জল দিলাম, জল গরম হলো, ভাত রান্নাম, ভাতটা ফের খিচড়ি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাতটা খিচড়ি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, গান তো জানি।
তুমি গান টান জানো? তুই একটা গান গেয়ে নাচো তো।
গাবো গানা?
হ্যাঁ গাও, গাও তো।
গাবো তো?
হ্যাঁ গাও।
সত্যি
বলছে সত্যি সত্যি গান গাইছি। গান গান, সামনে এখানে এদিকে আয়, এদিকে আয়, সামনে এদিকে গান গা, গান গা। সত্যি সত্যি
ব্রাহ্মণ মশাই,
গান গা, গান গা।
আমার নাকের নথনে, আমার কানের ঝুমকা, আমার খোপার ফুলে। এই একটু থাম থাম থাম, চুলকা দে বলে। আমার ভোরা যৌবনে কত চ্যাংরা মাঠেছে। একটু থাম থাম থাম, চুলকা দে দে, তারপর গাবো।
ওই এখানে তুই গান গাইতে বলছি আমার নাকের নাতনি
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভাঙড় ঘুরে বেহাই কত সন্ধ্যা। একটু থামো, চুলকা দিতে পারলে তাহলে।
এই তোর চুল চাপাক কাকে বাক বড়া করতে বড়া করতে বড়া লিবি কি?
এই টাকা কি দিবে?
বড়া করতে বড়া।
টাকা এইভাবে যাব?
এই যে টাকা, আরে টুডু টুডু
এই টাকা কি দিবে বল?
টাকা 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 নাই, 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 টাকা।
হ্যাঁ
এখানে ডাক্তার নিব আছে কি? ডাক্তার নিচের কাছে যা, ও দিবে যা। ওই যে এটা ডাক্তার নিয়ে আছে, যা যা।
চুলকা দিয়ে দে, চুলকা দিয়ে দে।
চুলকা, তোর চুলকা বাইর করে দেবো একবার, যা।
এই কে আছে চুলকানি?
চুলকানি না, ডাক্তার নি, ওইটা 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 ওইদিকে, ওইদিকে ডাক্তার নিয়ে যা।
ডাক্তার নিয়ে না।
ব্রাহ্মণ মশাই, সময় শেষ হতে চলছে, কিন্তু আমাদের
ছি,
আচ্ছা
কন্যা পছন্দ হচ্ছে না।
মান সম্মান খেয়ে নিলেন। ছি,
পছন্দ হয়েছে তো?
পছন্দ মানে চুলকানি পছন্দ হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আরেকটা আছে ওটা।
ই তো গোটা গায়ে চুলকানি ধরিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা আছে, দেখিয়ে দিচ্ছি।
ভালোটাকে ডাকেন, ভালোটাকে।
হ্যাঁ কই রে, আয় রে, কোথায় গেলি?
জয় শিব শম্ভু।
জয় মা হরগৌরী।
জয় মা মনসার জয়।
ব্রাহ্মণ মশাই, সর্বদাই শিবশম্ভুর জয়ধ্বনি, আমার মা হরগৌরী জয়ধ্বনি।
হ্যাঁ আচ্ছা শোন, তোর জন্য একটা ভালো খবর আছে।
প্রণাম হয় দাদা। কি বললে?
খবর?
বাড়ি ঝাড় দিয়ে দিয়েছি আমি।
এই মেয়ে এই মাথা খারাপ করে দেবে রে ভাই। আরে তোর জন্য একটা ভালো খবর আছে।
কি বললে? তোমার জন্য লেবুর শরবত করে রেখেছি।
একে বলছি ভালো খবর আছে, বলছে লেবুর শরবত। তুই আমার মাথা খাবি?
মাথার চুল উড়ে গেছে। হ্যাঁ উড়ে গেছে।
তোর জন্য তো উঠছে বেশি করে, মাথা খারাপ করছিস আমার। আরে তোকে দেখতে এসছে, দেখতে দেখতে।
মুখে কালি লেগে আছে।
আরে বাবা রে, এ কানে এত কম শোনে মাথা।
মেরে ফেলে দেবে রে,
তোকে একটা মেশিন কিনে দেবো, মেশিন। এই যে, হ্যাঁ দেখতে এসছে,
দেখতে এসছে। তো কি করতে হবে?
যা। এই, এই, ওরা যাতে বুঝতে না পারে তুই কানে কম শুনিস,
ওরা যেন বুঝতে পারে আমি বেশি শুনি।
কম শুনিস, বুঝতে না পারে।
মাথা খারাপ করে দেবে রে।
এইটা হলো সরপট্টা
প্রণাম।
ব্রাহ্মণ মশাই একটু ভালো করে দেখুন, আমি ভয়ে ভীতু হয়ে গেছি,
আগে আচ্ছা, আমি থাকতে ভয় নাই, ভরসা নাই।
ভরসাও নেই।
হ্যাঁ
বলছি মা তোমার নাম কি?
কি বললে? আমাদের বাড়িতে বকরির বাচ্চা একটাও নেই।
বলছি তোমার নাম কি? নাম
আমাদের মুরগা আছে, মুরগি নেই। মুরগা ডিম পারে না।
নাম
আচ্ছা আমি কি শুনতে পাই না? ষাঁড়ের মতন চিল্লাচ্ছেন কেন? আমি কি কানে কালা?
শালা হামারি দোষ বে। বলছি তোমার নাম।
নাম?
হ্যাঁ
দাদা নাম?
নাম গৌরী।
নাম গৌরী।
এবার তো ভালো শুনতে পেয়ে গেলাম।
না দাদা বলল।
বলছি বলছি কি, তুমি লেখাপড়া কত দূর?
কি বললেন? রাস্তা এখান থেকে অনেক দূর।
তুই ঘর থেকে বার হাতো মা, বার হাতো। এক বাইর করবে, হয়ে গেছে, দেখা হয়ে গেছে, জামা যা পছন্দ।
আরে হয়েছেটা কি?
হ্যাঁ, টাকা ডাক্তার নিয়ে দিবে, ডাক্তার নেই, ওই যে ডাক্তার নেই।
আচ্ছা, এটা আশা করি পছন্দ হয়েছে।
দারুণ।
হয়েছে না?
একে যদি বলি বৌমা, ও বৌমা ভাতের থালা এনে দাও তো, তো গুয়ের থালা এনে দিয়ে দিবে।
ওই একটু মানে। আচ্ছা
একে যদি বলি বৌমা চান করে আসো, দু বাথরুম সাফ করতে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, বিয়ের পাক্কা কথা করেন মানে?
আর তারিখে একলা মেয়ে হলো নাকি?
তাহলে
ছি, মান সম্মান। ভালো টাকা ডাকেন, ভালো টাকা। কথাই বলেছে শেষ ভালো যার সব ভালো তার।
আচ্ছা ঠিক আছে,
ডাকেন।
ব্রাহ্মণ মশাই, আর কত দেরি?
আর একটা আছে। কই রে, আয় রে,
আর একটা আছে।
কোথায় গেলি রে?
কোথায় গেলি রে পেগনি?
এটা বোন আমার খুব ভালো, একে যেটা বলি সেটাই শোনে।
এই মেয়েটা দেখতে সুন্দর, এই মেয়েটা সুন্দর হবে, কত সুন্দর সেজেছে তাই।
আচ্ছা, মাথায় একেবারে কাপড় টাপড় দিয়ে এসছে, করে ক্লিপ মেরেছিস আবার। এত সুন্দর সেজেছে মনে হচ্ছে, মনে হচ্ছে করো এই তিনটে ওর মাথার পোকা। ওই তোকে দেখতে এসছে, ঠিক আছে, যেটা বলবে সেটা উত্তর দিবি, ঠিক আছে? ওরা কিন্তু বুঝতে না পারে তুই বোবা, বুঝতে পেরেছিস? এমন করে কাজ করবি, যা ধরা পড়বি না, যতীনের মতো ধর।
আশীর্বাদ করি
আশীর্বাদ করি মা, বকরি চড়িয়া খা, বকরি চড়িয়া খা।
তোমার কল্যাণ হোক। ব্রাহ্মণ মশাই, এত সুন্দর একটা মেয়েকে এই আশীর্বাদ আপনি দিচ্ছেন,
এগুলা মেয়ে তো আমি চাইছি।
একটু হাঁটিয়ে চলে দেখুন,
এই মেয়েটা যদি আমাদের সঙ্গে থাকে
আরে ওইদিকে ঘুরে বস, ঘুরে ঘুরে।
তাহলে
তো জীবনে কি যে করবে কোনো গ্যারেন্টি নাই।
তাহলে পুত্রবধূ ভালো হবে তো?
কত ছেলের জীবন যে নষ্ট করবে।
ব্রাহ্মণ মশাই, আপনি কোথাও হারিয়ে গেছেন?
আমি আছি তো। মা, এই মেয়ে তো লক্ষ্মী মেয়ে, দারুণ মেয়ে, ভদ্র মেয়ে। বলছি মা তোমার নাম কি গো? বলছি তোমার নাম কি?
আমার নাম, আমার নাম,
হ্যাঁ তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম, আমার নাম বলো আদি একদম এই, আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা একদম বলো, বলো না আমার।
হ্যাঁ
ব্রাহ্মণ মশাই,
আমি আছি তো।
এটা মনে হয় বিদেশি ভাষা মনে হচ্ছে নাকি?
দেখতো ভাই, আমি দাঁতি লেগে গেছি নাকি?
ব্রাহ্মণ মশাই, আপনি মেয়ে দেখছেন না এই প্রাসাদ দেখছেন?
দেখুন তো মহারাজ, আমি দাঁতি লেগেছি নাকি?
মেয়ের দিকে দেখুন।
না দেখেন, দেখেন না আমার দাঁতি লেগে আছে নাকি?
কেন না তো ঠিক আছেন তো আপনি?
ঠিক আছে না? বলছি তোমার নাম? নাম
কয় বাবা আমার নাম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা।
একই ফার্মার তো, রক্ত তো একই আছে, রক্ত একই আছে না? বলছি তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম?
আমার অঙ্ক কই।
তুমি লেখাপড়া করেছো?
হ্যাঁ, মেলা মেলা বয়া বয়া নি নে নে বড় না নে নে গলা বয়া নে নো এই কোনে হ্যাঁ মেলা নি না নে
লেখাপড়া কি বলছে বে এর ভাষা?
এটা মনে হয় বাইরের কোনো ভাষা বলছে।
আচ্ছা, ইয়াকে কি ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন নাকি? না ভেলুরে ছিল না নেপালে?
ও নেপালে, নেপালে।
ও নেপালে। আচ্ছা মা, তুমি লেখাপড়া কত দূর?
এখানে মালামু একদম দেখে বুঝতে পারছি না।
তুমি গান টান জানো?
হ্যাঁ, মেলা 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 গান আনি।
গান গাও, গান গাও তো, গান গা।
হ্যাঁ, দেঙ্গে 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 দেঙ্গে
বলছে দেঙ্গে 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 দেঙ্গে, তুই কাকা দিছিস
গান।
ওইটা?
হ্যাঁ,
এগুলা গান না, এর থেকে ভালো গান, ভালো গান গাও।
হুম। আল লালা গলা কপলে গলা লা গলা পাকুয়া লেবো লেবো বলি পলা লা গলা সাকুয়া ফুকি ফুকি প ফুকি ফুকি প ফুকি ফুকি প ফুকি ফুকি প।
ও থাম, হয়েছে তোর পুকি পুকি পু। বড়া ঘর থেকে বড়া, বড়া ঘর থেকে বড়া।
আ এই ইয়া গয়াতে সাবধান আমি।
রাগ কত আছে রে?
শালা সুটকির রাগ ও ও ও ও ও ঘর থেকে বাড়ালবি কি তুই? ডাক্তার নি দিবে? হ্যাঁ, তাহলে ডাক্তারনির কাছে যাস না, থাম। কার কাছে পাঠাবো রে, কার কাছে পাঠাবো রে? আচ্ছা পূজা আছে, পূজা দি, হ্যাঁ পূজা দি,
পালা যাচ্ছে,
যা পূজাদির কাছে নিয়ে নিবি, যা কটলেসটা দিয়ে যা, যা চল যা, যা যা, তো ফে ফে করতে থাকবি ওখান থেকে।
যাও আমি জানি।
মহারাজ দারুণ মেয়ে আপনার, আপনার মেয়ের তুলনা নাই,
ব্রাহ্মণ মশাই,
বোন বোন,
হ্যাঁ আপনার বোনের তুলনা নেই, দারুণ বোন।
আমি জানি, আমি জানি।
তা আপনি যদি শাড়ি পরেন তো মনে হয় আপনাকে আমি বিয়ে করে নেবো নাকি কেন?
হ্যাঁ, এগুলো কথা বলে না।
আপনার রক্ত খারাপ।
আচ্ছা ব্যাপারটা হলো তাহলে কথাবার্তা
হ্যাঁ ফোনে ফোনে ফোনে,
ব্রাহ্মণ মশাই যা বলেন আপনি বলে দিন।
হ্যাঁ ফোন নাম্বারটা নিয়ে নেন, 95 93 89, বাদ বাকি আপনার মনে লিখে নেবেন যটা পারেন।
কত? তারপরে যেমন ঘটক তেমন আমার বোন। হ্যাঁ, এদের আর বিয়ে হবে না।